আসসালামু আলাইকুম। দেখুন কত পরিমাণ হাসলি হারের কালেকশন এখানে। আজকে রূপায়ন জুয়েলার্স থেকে ইএমআইতে আপনাদেরকে হচ্ছে সুন্দর সুন্দর এই হাসলি হারগুলো দিচ্ছে। তো ভাইয়া দেখান, 36টি ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনারা ইএমআইতে নিতে পারবেন। এটা খুবই শর্ট এবং লাইট ওয়েটের একটা সুন্দর নেকলেস। এটা কত ভাইয়া?
8 আনা।
এটা হচ্ছে অনলি 8 আনা 21 ক্যারেটের মধ্যে। আচ্ছা, তারপরে দেখাবো এইটার একটা ছোট্ট কিউট একটা কালেকশন, 9 আনা মাত্র, 21 ক্যারেট 9 আনা।
9 আনা। এটা হচ্ছে 9.5 আনা।
এটা হচ্ছে মাত্র 9.5 আনা 21 ক্যারেট। খুবই সুন্দর প্রত্যেকটা নেকলেস। আপনারা সরাসরি শোরুমে আসবেন।
এইটাও 9.5 আনা।
এটা 9.5 আনা। তারপর আরও দেখাবো, এটা হচ্ছে অনলি 12 আনা।
এটা হচ্ছে 12 আনা।
তারপরে দেখুন এটা খুবই সুন্দর 11.5 আনা।
এটা হচ্ছে 11.5 আনা। এটা হচ্ছে 13 আনা 2 রতি।
এটা হচ্ছে 13 আনা 2 রতি। পরে নেক্সট দেখাবো হচ্ছে এটাও অনেক সুন্দর, 11 আনা 5 রতি।
এটা হচ্ছে 11 আনা 5 রতি।
এটা হচ্ছে 22 ক্যারেট না, 22 ক্যারেটের খুব সুন্দর একটা কালেকশন, 1 ভরি 2 আনা।
22। এটা হচ্ছে 1 ভরি 2 আনা।
আচ্ছা, ঝুল ছাড়া অনেকেই পছন্দ করেন, তাদের জন্য এই কালেকশনটা।
এটা হচ্ছে 12 আনা 3 রতি।
12 আনা 3 রতি। আচ্ছা, এটা আরেকটা ঝুল ছাড়া, 1 ভরি 3 আনা।
এটা হচ্ছে 1 ভরি 3 আনা।
আচ্ছা, এটা আরেকটা প্রচুর প্রচুর কালেকশন, 1 ভরি 2 আনা।
এটা হচ্ছে 1 ভরি 2 আনা। বড় একটা জোড়া সেট আছে,
আচ্ছা, বড় একটা জড়োয়া দেখাবো এখন,
2 ভরি 7 আনা।
2 ভরি 7 আনা এটা। তারপরে হার্ট শেপের একটা কালেকশন দেখাচ্ছি, 1 ভরি 2 আনা।
এটা হচ্ছে 1 ভরি 2 আনা।
এটা
1 ভরি 5 আনা 5 রতি।
1 ভরি 5 আনা 5 রতি। তারপরে এই একটা সুন্দর সেট, 1 ভরি 4 আনা 4 রতি।
1 ভরি 4 আনা 4 রতি।
এটা 1 ভরি 5 আনা।
1 ভরি 5 আনা।
সো এরকম সুন্দর সুন্দর সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রূপায়ন জুয়েলার্সে। এটা হচ্ছে লেভেল 7 ব্লকে, শপ নাম্বার 44-এ চলে আসবেন। আল্লাহ হাফেজ।